মালদা জেলায় লাগাতার বৃষ্টির ফলে ফুলহার নদীর জলস্তর বৃদ্ধি পেয়ে হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের বেশ কয়েকটি গ্রাম প্লাবিত হয়েছে। বন্যার ফলে খাদ্য সংকটও দেখা দিয়েছে। জেলা প্রশাসনের নির্দেশে ব্লক প্রশাসন ত্রাণ সামগ্রী বিতরণ করছে। বুধবার রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম সেই সব প্লাবিত এলাকাগুলি পরিদর্শন করেন এবং ত্রাণ বিতরণ করেন। তিনি উত্তর ভাকুরিয়া, দক্ষিণ ভাকুরিয়া, কাওয়াডোল, রশিদপুর সহ কয়েকটি গ্রামের বন্যা কবলিত মানুষদের সঙ্গে কথা বলেন এবং তাদের সমস্যার কথা শুনে আশ্বাস দেন। সাংসদ সামিরুল ইসলাম বাংলার বন্যা পরিস্থিতির জন্য কেন্দ্র সরকারকে দায়ী করে বলেন, নদী সংস্কারের অভাবে প্রতি বছরই এই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে স্থানীয় মানুষদের। তবে তিনি আশ্বস্ত করেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রশাসন বন্যা মোকাবিলায় সক্রিয় রয়েছে। ব্লক প্রশাসনের পক্ষ থেকে খাওয়া দাওয়া, থাকার ব্যবস্থা ও মেডিকেল ক্যাম্প সহ সব ধরনের পরিষেবা চালু করা হয়েছে। Bureau report, Bangla Digital TV.
মানুষের সঙ্গে কথা বললাম, সবাই রিলিফ ঠিকঠাক পাচ্ছে কিনা এবং তিরপল ঠিকঠাক পাচ্ছে কিনা এবং পাউচ জলগুলো পাচ্ছে কিনা, সবাই পাচ্ছে বললো। সেকেন্ড রাউন্ড আবার আরেক ধাপে দেওয়া হচ্ছে রিসেন্ট, ঠিক আছে, সবাই পাচ্ছে সব কিছু।
মানুষ কি বললেন, তাদেরকে সারা কীরকম?
এখানে যেটা একটা সমস্যা হচ্ছে মালদাতে বিভিন্ন জায়গাতে, যে ইরিগেশনের পরে বাড়ি ভেঙে যাচ্ছে এবং সেটা বুঝতে পারছে ওরা যে গঙ্গা যে ড্রেজিং দীর্ঘদিন ধরে করা হয়নি, তারপরে পলিগুলো জমে গেছে। এই পলি জমে যাওয়ার ফলে মানে জল প্লাবিত হয়ে গিয়ে ইরিগেশনের প্রবলেমের জন্য বাড়িগুলো ভেঙে যাচ্ছে। তো তার জন্য সবাই ওরা বুঝতে পেরেছে এবং ওরা বলছে যে আমরা মানে যত বাড়ি মানে ইরিগেশন যেন হয়, ড্রেজিংটা যেন হয় আর বাঁধগুলো যেন ঠিকঠাক হয়, সেটা ওরা অনুরোধ করছে। আমরা পার্লামেন্টে গিয়ে লোকসভা এবং রাজ্যসভাতে সব জায়গাতে গিয়ে মমতা ব্যানার্জির নির্দেশে আমরা পার্লামেন্টে আমরা এর আগে অনেকবার আওয়াজ উঠিয়েছি, আবার নতুন করে আবার আওয়াজ উঠাবো। বিজেপিকে তো কখনো দেখেছেন আপনি? এত যে মালদা জুড়ে এত রকম যে প্রবলেম হচ্ছে, কখনো বিজেপিকে দেখেছেন? আচ্ছা, গঙ্গাটা কার? জাতীয় স্তর সম্পদ। আজ দীর্ঘ 20 বছর ধরে কোনো ড্রেজিং হয়নি, এটা কি কখনো রাজ্য করতে পারে? যারা বলছে তাদের মনে হয় পড়াশোনা কিংবা নলেজ কম আছে বলে এরকম বলছে।